নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর ক্লিপিংস দেখেই বুঝতে পারছেন যেদিনের আমি ভিডিও শেয়ার করছি সেটা 2025-এর দোলের দিনের ভিডিও। তো ভিডিওটা দিতে একটু দেরি হলো, তার একটাই কারণ আমি আগেও বলেছি বহুবার, আমার ফোনটার একটু যান্ত্রিক গোলযোগের কারণে ভিডিও পোস্টগুলো একটু দেরিতে হচ্ছে। যাই হোক, সেসব কথা থাক, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি আগেই আমার ভুল স্বীকার করে নিয়েছি। আমি নিরুপায় ছিলাম, ভিডিও পোস্ট সময়ের জন্য করতে পারিনি। তো আসুন, ওদের ছোটোবেলার সাথে সাথে আমাদের স্মৃতির মণিকোঠায় এই দোল উৎসব পর্বটি তুলে রাখলাম। দুই বোনের দোল উৎসব পর্বটি তুলে রাখলাম, যাতে আমরা তো দেখবই, সাথে ওরা বড় হওয়ার সাথে সাথে নিজেরাও যাতে নিজেদের শৈশবগুলো দেখতে পারে। আর এগুলো দেখে আমি দেখেছি বাচ্চারা ভীষণ মজাও পায় যখন সে আগের জিনিসগুলো দেখে, তার যখন জেনারেশন পেরিয়ে যায়, মানে একটু বয়স হয়ে যায়, তখন নিজেদেরই ছোটোবেলাগুলোকে দেখে হাসে, স্মৃতির পুনরুত্থান করে। অনেক প্রশ্নও তাদের মাথায় জাগে, মা আমি এরকম ছিলাম, এই করেছিলাম। তো সেগুলোর জন্যেই এই ভালো লাগাটুকু ধরে রাখলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমাদের আবাসনের ক্যাম্পাস, মানে আমাদের যে ফ্ল্যাট ক্যাম্পাস, সেই নিচে খেলা হচ্ছিল। আর আমার বড় পুত্রের সেই সময় একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য সে দোল খেলতে বেচারা নামতে পারেনি। যাই হোক, দিদি বোনে খেলেছিল। সামান্য খুবই আয়োজন, ছোট মানুষ তো, বেশি জল টল থাকলে, অনেকক্ষণ জলের সংস্পর্শে থাকলে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য অল্প যেটুকু মজা করতে হয়, যেটুকু উৎসবটাকে সেলিব্রেশন করতে হয়, বিষয়টাকে জানাতে হয় যে দোল কী জিনিস, কী করি আমরা, সেটুকুই পর্ব করেছিলাম। বেশি অতিরিক্ত উচ্ছ্বাস বা অতিরিক্ত কোনো কিছুই করিনি, খুবই সামান্য কয়েকটা রং কিনেছিলাম অর্গানিক, আর একটু ওই জল গুলে বাচ্চাগুলো একটু বেলুন দিয়ে ফোটাচ্ছিলো, এই আর কি। তো দেখুন কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। আমি আমার নিজের ছোটো ছোটো ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করি, শুধুমাত্র আমার নিজের মণিকোঠায় থাকবে বন্দি হয়ে, সাথে আমার ছেলে মেয়েগুলোও দেখতে পারবে, আর ভালো লাগা বলে সেজন্য সবার সাথেও শেয়ার করতে মন যায়। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও বা আমার বক্তব্য, আমার কথা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই দেখবেন। আশা রাখবো চ্যানেলের সদস্য সংখ্যা আরও বাড়ুক। মানুষ তো আশা নিয়েই বাঁচে, এই আশাতেই আছি। ভিডিওগুলো এই জন্য পাবলিশ করি যাতে 600 জন মানুষ দেখছে, পরে যাই সেই সংখ্যাটা আরও বাড়তে পারে। যাই হোক, দেখুন, মজা করুন। বুনুর হ্যাপি হোলি,
এই
হচ্ছে না, প্রেশারটা থাকছে না।
হ্যাপি হোলি করে দিচ্ছে। হ্যাপি হোলি। হ্যাঁ, দাদাকে করে দাও।
করেছে।
ও করেছে, ওকে।
আবার জামায় ফামায় কেন?
গালে লাগো, গালে গালে। গালে কি দাঁড়া, তোর মাকে একবার লাগিয়ে দিই। বয়স।
দেখো কিছু শিখিয়ে দেয়নি,
ভিডিও করলাম
দেখে।
পরিষ্কার হয়ে যাও, পরিষ্কার হয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে যাও।
আর দিতে হবে না বাবা, আমি একটা হামু খেয়ে নিয়েছি।
পরিষ্কার হয়ে যাও।
ওরম করে না,
তোমাকে
ব্যাস আর দিতে হবে না, হয়েছে হয়েছে।
আমাকে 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 না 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 না, থাক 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 থাক। পরিষ্কার হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে যাও।
হ্যাঁ, সব পায়ে দিয়ে নষ্ট করে দে। অত ওই পাটা করে বালতিতে ঝেড়ে দে, তাহলে রং হয়ে যাবে বালতিটা।
কি কাণ্ড করিস।
ভাবি আর নষ্ট করো না, জলে গোলো জলে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি কুটকু।
উঠকু, আবার কি কথা। হ্যাপি হোলি।
খেলবে না, আমি একটু জল খাচ্ছি।
এই যে দাদার দিকে দিও না,
ওই বাপ রে, রংগুলো কেমন নষ্ট
নষ্ট করে না মা, অত না, একটু একটু করে না, একটু একটু করে না, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অদৃ আমার পায়ে।
কাল খেলবো।